কানে কম শোনা, কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম শব্দ, বমি বমি ভাব, মাথা ঘোরানো আপনি নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এই ওষুধটি বিশেষ করে যে সকল রোগীদের কানে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়, সেই কানের সমস্যার ক্ষেত্রে বিশেষ করে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। মস্তিষ্কের রক্ত সঞ্চালনের বিঘ্নতাজনিত অসুবিধার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় বলতে গেলে মস্তিষ্কের রক্তহীন নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার সৃষ্টর অবসন্নতার জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যেমন আপনার কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ এবং কানের ভিতরে শোঁ শোঁ শব্দ হয়, সেই কানের ভিতরে ভোঁ ভোঁ এবং শোঁ শোঁ শব্দ থেকে আপনাকে মুক্তি দিতে পারে অনায়াসে এই ওষুধটি। এই ওষুধটি বিশেষ করে আপনার শ্রবণ শক্তি লোপ পাওয়া থেকে আপনাকে মুক্তি দিবে এবং শ্রবণ শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া আপনার অমনোযোগিতার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আপনার যে সকল রোগীদের মাথায় ঝিমঝিম শব্দ হয়, সে মাথায় ঝিমঝিম শব্দ থেকে আপনাকে মুক্তি দিতে পারে কিন্তু এই ওষুধটি। অথবা যে সকল রোগীদের কিন্তু বিশেষ করে মাথা ব্যথা হয় এবং অনিদ্রার সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এবং বিশেষ করে এছাড়াও আপনার যে সকল রোগীদের মাথা ঘুরায়, বমি বমি ভাব হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং চিকিৎসকগণ দিয়ে থাকে। এছাড়া আপনার বয়স বৃদ্ধিজনিত বিভিন্ন উপসর্গ আপনার দেখা দিতে পারে কানের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু বয়স বৃদ্ধির সাথে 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 কিন্তু আপনার কানে বিশেষ করে সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার কানে কম শোনা এবং কানের ভিতরে ভোঁ ভোঁ শব্দ লেগেই থাকে এবং আপনার ঝিমঝিম শব্দটা কিন্তু লেগেই থাকে, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকে। মাথায় আঘাত পাওয়ার কারণে আপনার কানে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন আপনার কান থেকে রক্ত বের হতে পারে, কিন্তু এছাড়া আপনার কানে আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি চিকিৎসকগণরা দিয়ে থাকে। এছাড়া আপনার পেরিফেরাল রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এবং কানের রক্তনালীর সংকোচনের জন্য কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনার কানে যদি আপনি কম শোনেন, সেক্ষেত্রে এই ওষুধটি আপনার চিকিৎসকগণ দিয়ে থাকে। এই ওষুধটি বিশেষ করে যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা হলো আপনার মাথা ব্যথা এবং মাথা ঘুরানো এবং মুখ শুষ্কতা এবং পানির পিপাসাটা কিন্তু আপনার লাগতে পারে। সেক্ষেত্রে এই ওষুধটি আপনি খেতে খেলে এই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধটি এই ওষুধটি আরও কিছু কাজ করে, যেমন আপনার মানসিক যদি দুশ্চিন্তা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়া আপনার যে সকল রোগীদের রাতে কম ঘুম হয়, সেই রাতের কম ঘুম থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এছাড়া মাইগ্রেনের সমস্যা যদি থেকে থাকে সেক্ষেত্রেও আপনাকে মুক্তি দিতে সাহায্য করে। এই ওষুধটির দাম মাত্র তিন টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। এক পিস ওষুধের দাম মাত্র তিন টাকা, এক পাতা ওষুধের দাম মাত্র তিরিশ টাকা। এটি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। সকাল একটি এবং দুপুর একটি, রাত্রে একটি আপনি সেবন করবেন। প্রাপ্তবয়স্করা গর্ভকালীন অবস্থা নিরাপদ নয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।